করছেন 26-এ?
26-এ তো বিজেপি আসবে।
হ্যাঁ,
26-এ বিজেপি আসবে, আসবে আসবে।
বিজেপি আসবে, মানে কোন পরিপ্রেক্ষিতে বলছেন?
কারণ যে দেশের মানে দেশের একটা উন্নয়ন একমাত্র বিজেপি সরকার ছাড়া অন্য কোনো সরকার করতে পারবে না।
আচ্ছা, এই সরকারের আমলে আপনারা সুবিধা কতটা পেয়েছেন, কি পেয়েছেন?
এই সরকারের আমলে তো আমরা সুবিধা এখন এখানে তো মানে পাই নাই। মানে এই সরকার আসার জন্য আমাদের অনেক লড়াই হয়েছে। আমাদের এই যে বিজেপি তৃণমূল সরকার হওয়ার পরে আমরা বিজেপিতে আসার পরে যে যত ক্ষতি করেছে পার্টি, আমাদের বাড়ি ঘর ভেঙে সব চুরমার করেছে, ব্যবসা বাণিজ্য সব দোকান ঘর সব কিছু ভেঙে দিয়েছে।
মানে আপনাদের সংখ্যালঘুদের, মানে সংখ্যালঘুদের অত্যাচার চালাচ্ছে সেই সরকার,
হ্যাঁ, সংখ্যালঘু অত্যাচার করতেছে।
আপনাদের তো মানে এই যে সীমান্ত লাগোয়া এলাকা বাড়ি
না না, আমাদের বাড়ি হচ্ছে রানীহাট।
রানীহাটে। কি না আপনার?
আমার নাম হচ্ছে মমতাজ আলী।
এসআইআর নিয়ে কতটা আতঙ্কিত রয়েছেন আপনার?
না, এখানে আমাদের কোনো আতঙ্কিত নাই তো।
কিন্তু অনেকে তো বলছে এসআইআর নিয়ে আতঙ্কের,
না না না, আমরা কেন, আমাদের বাপ দাদা শুধু আমাদের এখানকার লোক, আমরা যারা বিদেশি আছে, যারা বাইরে যারা লোক আছে তাদেরকে বাইরে করার দরকার আছে আমাদের সরকারের, হওয়া দরকার আছে।
মানে কি মনে করেন এসআইআরটা কতটা প্রয়োজন ছিল?
হ্যাঁ, 100 বার হওয়া দরকার আছে।
মানে আপনারা হচ্ছে এখানকার জাতীয়তাবাদী মুসলিম, আপনাদের কোনো ভয়ের বিষয় নেই।
হ্যাঁ, না না না, আমাদের কোনো, তারা ভরসা হবে তাদেরকে এসের পক্ষে আমরা হ্যাঁ সমর্থন জানাচ্ছি আমরা।
যারা বাংলাদেশি রোহিঙ্গা আছে তারা ভারত ছাড়া হবে, আপনারা এসআইআর এর পক্ষে, এসআইআর কে সমর্থন জানাচ্ছেন। কি 26-এ কি চান যে দিদি কি এই 26-এ পশ্চিমবাংলা থেকে দূর হবে?
হ্যাঁ, দিদি এবার যাবে দিদি, কারণ দিদি যত ভোট যে চোরাই ভোটগুলো আছে, যত বিদেশি ভোটগুলো সব দিদি এগুলাই ভোট নিয়ে তো দিদি ধরে আছে।
কিন্তু দিদি তো বারবার বলছে যে সংখ্যালঘু সমাজের মানুষরা নাকি তাকেই ভোট দেবে এককভাবে।
না, দিদি যতই বলুক না কেন, দিদি এতদিন আমাদেরকে মুসলমানদেরকে ধোকা দিয়ে রাখছিল, আর ধোকার ফলে রাখার পরে এতদিন সমাজ আমরা সব কিছু বুঝতে পেরেছি। এই দীর্ঘদিন যত দিদি আমাদের এমন একটা ধোকার মধ্যে রাখছে, আমাদের লড়াই করে আমাদেরকে ধ্বংস পথে ফেলে দিয়েছে।
উনি তো আপনাদের বলেছেন আপনারা নাকি উনার দুধিলে গাই।
ওই তো উনি তো এই দুধের গায়ে বলে তো আমাদেরকে ধ্বংসের পথে ফেলে দিয়েছেন। আমরা বুঝতে পেরেছি যে দিদি আমাদেরকে ধ্বংসের পথে ফেলছেন।
তাহলে সংখ্যালঘু সমাজের আপনারা যারা মানুষ আছেন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি বিজেপি সরকার আসুক, দেশে উন্নয়ন হোক, আমরা সবাই হিন্দু মুসলিম সবাই আমরা ভাই ভাই, আমরা একই জায়গায় মিলিত আছি। যত সম্প্রদায় সৃষ্টি করছে দিদি করতেছে, তৃণমূল সরকার।
তো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি যে 2026-এ আসছে বিজেপি। হ্যাঁ, এমনটাই মনে করছে এই রাজ্যের এই মুহূর্তে প্রচুর সংখ্যালঘু মানুষ। তারা চাইছেন যে আমরা তো অনেকদিন ধরে সিপিএমকে দেখলাম, তৃণমূলকে দেখলাম, তো কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই মুহূর্তে যাদের প্রয়োজন তারা হচ্ছে বিজেপি। এবং তারা প্রত্যেকেই যারা সংখ্যালঘু প্রচুর মানুষ রয়েছেন, আমরা ইতিমধ্যে দেখতেও পেয়েছি যে প্রচুর মানুষ কিন্তু যারা সংখ্যালঘু মানুষ তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছেন, তারা অনেকে সিপিএম ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছেন। যদিও এই মুহূর্তে সিপিএম বা কংগ্রেস এই সব দলে কেউ যোগ দিচ্ছে না, তার কারণ আপনারা অবশ্যই জানেন যে এই মুহূর্তে রাজ্যে ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস এবং তারপরে বিরোধী দল রয়েছে বিজেপি। তো টক্কর কিন্তু দুই দলের মধ্যে। তবে যদিও বর্তমানে মানুষ মনে করছে পশ্চিমবঙ্গের মানুষ এবং সাধারণ মানুষ তারা একটা জিনিস চাইছে যে যে কোনোভাবে হোক এই রাজ্যে বিজেপিকে আনতেই হবে, তা না হলে কিন্তু এই পশ্চিমবঙ্গের অবস্থা পরবর্তীতে খুব খারাপের দিকে যাবে। চারিদিকে যখন তৃণমূলের ডিজিটাল যোদ্ধারা, আপনারা অবশ্যই জানেন কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প নয়, তিনি কিছু একটা ঘোষণা করেছেন, তিনি নাম দিয়েছেন ডিজিটাল যোদ্ধা, যে যারা সোশ্যাল মিডিয়াতে দেখাশোনা করবে এবং বিরোধী নেতা নেত্রীদের খারাপ ছবি নিয়ে তারা পোস্ট করবে। তো এটাই হচ্ছে বর্তমান তৃণমূল নেতাদের উদ্দেশ্য। যদিও এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দেননি, কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি তৃণমূলের যারা কিছু ছেঁচড়া নেতা রয়েছে, মানে দেবাংশু ভট্টাচার্য, রিজু দত্ত, অনিন্দ্য চৌধুরী, আরও এরকম তাদের দলের প্রচুর মানুষ রয়েছে, আরও প্রচুর, আমি নামগুলো ঠিক এই মুহূর্তে বলতে পারছি না। তো প্রচুর মানুষ তারা কি করছে, তারা তৃণমূলের হয়ে কাজ করছে। নোংরা ছবি, তারা ভালো ভালো ছবি নিয়ে ফেসবুক থেকে হোক বা যেখান থেকে হোক নিয়ে তারা এআই দ্বারা সেগুলোকে খারাপ ছবি বানিয়ে পোস্ট করছে। এবং এটাই হচ্ছে তৃণমূলের বর্তমান রাজনীতি। এবং তারা চাইছে যে আমরা রাজনৈতিকভাবে লড়াই করতে পারি আর না পারি, তো কোনো না কোনোভাবে আমরা মানুষকে যাতে অসম্মানে ফেলতে পারি বা মানুষের যাতে বদনাম করতে পারি, তাই তারা চেষ্টা করছে যে প্রত্যেকটি যারা বিজেপি কর্মী রয়েছে তাদের ছবি নিয়ে এআই দিয়ে খারাপ ছবি বানিয়ে ফেসবুকে পোস্ট করছে বা সোশ্যাল মিডিয়ার অন্যান্য যেসব প্ল্যাটফর্ম রয়েছে। তো আমরা প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি যে তৃণমূলের এই নোংরামি কিন্তু আজকের নয়, কেন রাজনীতির ইতিহাসে সবথেকে নোংরা দল হয়ে আছে তৃণমূল, তাই নোংরামিটা ওদের রক্তে রয়েছে। আমি প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখছেন আপনারা আপনাদের মতো করে অবশ্যই মন্তব্য করবেন, তবে একটা জিনিস মাথায় রাখবেন যে এটাই হচ্ছে সেই তৃণমূল কংগ্রেস দল যারা আজ পর্যন্ত কোনোদিন ভালো কাজ তো একটা করতে পারলোই না, বরং মানুষকে কি করে খারাপ করা যায়, মানুষকে কি করে মানুষের বদনাম দেওয়া যায়, এবং যারা মা বোনেদের, বাড়ির মা বোনেদের ইজ্জত রক্ষা করতে পারেনি, বাড়ির প্রত্যেকটি বিরোধী মা বোনেদের ছবি নিয়ে যারা খারাপ ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, তাদের বাড়িতে যে এরকম শিক্ষা দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। তাই আপনারা আপনাদের মতো করে অবশ্যই মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।